বাজার দর নিয়ন্ত্রণে রাখতে মালদা শহরে একাধিক বাজারে হানা দিল ট্যাক্স ফোর্স শুক্রবার সকালে মালংচাপল্লি বাজার সহ একাধিক ক্ষুদ্র পাইকারি বাজারে অভিযান চালায় ট্যাক্স ফোর্সের সদস্যরা উল্লেখ্য কয়েকদিন আগে জেলা প্রশাসনের দাবি করা হয়েছিল দ্রব্যমূল্য বাজার দর নিয়ন্ত্রণে রাখতে একাধিক পদক্ষেপ নিচ্ছে জেলা প্রশাসন বিশেষত পাইকারি বিক্রেতাদের দর নিয়ে সচেতন করতে ময়দানে নেমেছিলেন খোদ জেলা শাসক Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những Thank you.